আটই জুলাই দু হাজার চব্বিশ আমরা কিন্তু একটা খুব বড় অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট পেলাম, সেটা হচ্ছে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করলেন। তিনি সঞ্চার করলেন শনির নক্ষত্রে। এতদিন পর্যন্ত রাহু ছিলেন রেবতী নক্ষত্রে, অর্থাৎ বুধের নক্ষত্রে। দীর্ঘ বারো বছর পর তিনি শনির নক্ষত্রে প্রবেশ করলেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা রাহুর এই নাক্ষত্রিক সঞ্চারের ফলে বিশেষ কতকগুলো প্রভাব কিন্তু দেখতে পাব। দেখুন, সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনাদের এই যে রাহুর নাক্ষত্রিক পরিবর্তন ঘটছে, কত নম্বর ঘরে ঘটছে না অষ্টম ঘরে ঘটছে। আপনারা জানেন অষ্টমের সাথে কিন্তু একটা ট্রান্সফরমেশনের সম্পর্ক আছে। তাহলে আমরা এক্সপেক্ট করতে পারি এই অষ্টম ঘরে রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে আমরা একটা ট্রান্সফরমেশন কিন্তু দেখতে পাবো। রাহু সঞ্চার করছেন শনির নক্ষত্রে। শনি হলো আপনাদের ষষ্ঠপতি। ষষ্ঠ মানে রোগ, ঋণ, শত্রু, আপনারা জানেন। সে শত্রুর জায়গাটা হয়তো একটু বাড়িয়ে দেবে, শত্রুর উপদ্রব একটু বেড়ে যেতে পারে, কিন্তু আলটিমেটলি শত্রুরা কিন্তু কোনো রকমভাবেই আপনাদের কিছু করতে পারবে না। কারণ ষষ্ঠ ঘরের মালিক শনি, তিনিও কিন্তু বক্রী হয়ে কুম্ভে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের ষষ্ঠ ঘরে কিন্তু শনি দেখছেন। আপনারা জানেন কোনো গ্রহ যখন বক্রী হন সে আগের ঘরটাতে ফল প্রদান করেন। তাহলে রাহু যেমন শত্রুতা বাড়াবে, অন্যদিক থেকে শনির সপ্তমভাবে বক্রী অবস্থান কিন্তু সেই শত্রু জায়গাটাকে অনেকটাই কিন্তু কমিয়ে আনবে। অন্যদিক থেকে যদি দেখি তাহলে এই শনি আপনাদের সপ্তম পতি, অর্থাৎ রাহু আপনাদের সপ্তম পতি নক্ষত্রে সঞ্চার করছেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেখবেন ম্যারেজ পসিবিলিটিস অনেকটাই বেড়ে যাবে এই সময়টাতে। সবথেকে বিশেষ করে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে যারা সেকেন্ড ম্যারেজের চেষ্টা করছিলেন তাদের কিন্তু একটা খুব স্ট্রং পসিবিলিটিস থাকবে এই ম্যারেজ এক্সিকিউট করতে পারার ব্যাপারটাতে। এই সময়টাতে আচানক বা হঠাৎ করে এমন কিছু যোগাযোগ আসবে যে হঠাৎ করেই আপনাদের দ্বিতীয় বিবাহের কিন্তু একটা যোগাযোগ তৈরি হতে পারে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আলোচনায় রয়েছি আটই জুলাই দু হাজার চব্বিশে রাহু যে শনির নক্ষত্রে সঞ্চার করলেন, সেই সঞ্চারের কারণে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের কতটা প্রভাব পড়তে পারে বা কি কি প্রভাব পড়তে পারে। দেখুন, প্রথম কথা হচ্ছে আটই জুলাই রাহু শনির নক্ষত্রে যে সঞ্চার করলেন, এই নক্ষত্রে তিনি থাকবেন ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়টাতে আপনাদের একটুখানি কেয়ারফুল থাকা উচিত। যদি আপনারা কোনো যে কোনো খাতে বড় ইনভেস্ট করেন, অর্থাৎ ইনভেস্টমেন্টের জায়গাটা আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে করতে পারেন, বার্থ চার্ট যদি সাপোর্টিভ হয় তাহলে কোনো সমস্যা নেই, বার্থ চার্ট যদি একটু দুর্বল হয় তাহলে কিন্তু আপনারা অর্থলগ্নির ক্ষেত্রে যদি একটু সাবধানে করতে পারেন খুব ভালো কথা, তা না হলে ছোটোখাটো কিছু আর্থিক লস আপনাদের হয়তো ঘটতে পারে। ফ্যামিলি লাইফটাকে কিছুটা হলেও রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে হয়তো ডিস্টার্ব করতে পারে, অকারণ কিছু ফ্যামিলি ডিসপিউট এই সময়টাতে তৈরি হতে পারে, কিন্তু সেই জায়গাটাতেও আপনারা সিকিওর, তার কারণ আপনাদের চতুর্থভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। দেখুন, কোনো একটা গ্রহ যখন সঞ্চার করেন সেটা গৃহ পরিবর্তন হতে পারে, সেটা কোনো নক্ষত্র বদল হতে পারে। সেই কারণে আমরা যেমন কিছু পজিটিভ বা নেগেটিভ ইম্প্যাক্ট পাই, পাশাপাশি অন্যান্য গ্রহগুলোর অবস্থানও কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ফল প্রদান করে। অষ্টম ঘরে রাহুর শনির নক্ষত্রে প্রবেশ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের ক্ষেত্রে যেমন কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে, পাশাপাশি আমরা কিন্তু বিগত মাসগুলোতে দেখলাম, আমরা শনিকে বক্রি হতে দেখলাম কুম্ভ রাশিতে, আমরা দেবগুরু বৃহস্পতিকে মেষ থেকে বৃষতে সঞ্চার করতে দেখলাম, তাহলে তার পজিটিভ ইম্প্যাক্টগুলোও কিন্তু আপনারা পাবেন। সুতরাং যে আলোচনায় ছিলাম, সপ্তম ভাবের অধিপতি বা ষষ্ঠ ভাবের অধিপতি শনির নক্ষত্রে রাহু প্রবেশ করলে আপনাদের পারিবারিক জীবনে কিছুটা অশান্তি তৈরি হবে, কিন্তু সেই জায়গাটাও আবার অনেকটা কমে গেল দেবগুরুর বৃহস্পতির চতুর্থে পূর্ণ দৃষ্টির ফলে। এই সময়টাতে আপনাদের দেখবেন বিদেশ ভ্রমণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। সেটা কর্মকে ঘিরেও হতে পারে, সেটা ব্যবসাকে ঘিরে হতে পারে, সেটা একটা বিনোদনের জন্য হতে পারে। সিংহ লগ্ন বা সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকারা গবেষণামূলক কাজের মধ্যে রয়েছেন, যারা প্যাথোলজির সাথে যুক্ত, যারা মাইনিং ইঞ্জিনিয়ারিং করছেন, তারা কিন্তু এই সময়টাতে ভীষণ ভালো ফল পাবেন। দেখুন, যে কোনো হিডেন সাবজেক্ট যেগুলো, অর্থাৎ যে সাবজেক্টের মধ্যে একটা রহস্যময়তা রয়েছে, একটা গুপ্ত ব্যাপার স্যাপার রয়েছে, সেই সাবজেক্টগুলোতে কিন্তু এই সময়টা আপনারা আশাতীত ভালো ফল পেতে পারেন। যেহেতু আপনাদের অষ্টম ঘরে এই সঞ্চারটি ঘটছে, সেই কারণে সে হয়তো কিছু অর্থহানি করতে পারে, কিন্তু সেই অর্থহানিও আবার আপনাদের খুব একটা সাফার করাবে না। তার কারণ আপনাদের ধনস্থান অর্থাৎ কন্যা রাশিতে আবার দেবগুরুর দৃষ্টিও রয়েছে।
সুতরাং রাহুর এই সঞ্চার বেশিরভাগটাই আপনাদের ক্ষেত্রে ভালো ফল দেবে বলে আমি মনে করি। তার কারণ রাহুর একার অবস্থানের উপর কিন্তু শুধুমাত্র আমাদের জীবন চলবে না, সে যেমন নেগেটিভ ইম্প্যাক্ট আনবে, আমরা কিন্তু অনেকগুলো পজিটিভ জায়গাও এই সময়টা পেয়েছি। কাজেই অশুভত্ব অনেকটাই কিন্তু এই দেবগুরুর কন্যা রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কমে যাবে। আপনাদের মধ্যে যারা ব্যাংকিং রিলেটেড কাজকর্মের মধ্যে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন, তারা কিন্তু ভীষণভাবে এই সময়টাতে উন্নতি করতে পারবেন। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা নতুন কোনো প্রজেক্ট হোক, ভেঞ্চার হোক, ব্যবসা হোক শুরু করতে যাবেন এই সময়টাতে, প্রথম দিকটাতে হয়তো আপনারা একটু হোঁচট খেতে পারেন বা বাধা বিঘ্নের মুখোমুখি হতে পারেন। এই সময়টায় কিন্তু যখনই নতুন কিছু শুরু করবেন, কিছু সাডেন চেঞ্জেস আপনারা দেখতে পাবেন, তারপর আবার কিছু সাডেন ব্লক সেটাও দেখতে পাবেন। এই ব্লকেজেসের পর আবার কিছু সাডেন ট্রান্সফরমেশনও দেখবেন ঘটে যাবে। অর্থাৎ প্রথম দিকটাতে একটুখানি হোঁচট হয়তো খাবেন, কিছু বাধা বিঘ্ন আসবে যেটাকে আপনাদের নেগেটিভ বলে মনে হবে, কিন্তু কিছু সময় এগোনোর পর দেখবেন যখন সব কিছুকে এক্সিকিউট করতে যাবেন তখন দেখবেন যে ব্লেসিং ইন ডিসগাইজ সাপে বর হয়েছে, আলটিমেটলি আপনাদের ভালোই হচ্ছে। অর্থাৎ বিজনেসের হাইটকে সে অনেকটাই বাড়িয়ে দেবে। অর্থাৎ প্রথম দিকটাতে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন, কিন্তু কর্মে এগোনোর পর দেখবেন কর্মটা একটা অন্যদিকে মোড় নেবে। কারণ আপনারা জানেন যে এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিন্তু কেরিয়ারের জন্যে অত্যন্ত ভালো। এই নক্ষত্র শনির নক্ষত্র। শনি তিনি যদি কোনো সিনসিয়ার মানুষকে দেখেন, তিনি কোনো অনেস্ট মানুষকে দেখেন, তিনি যদি কোনো লেবোরিয়াস মানুষকে দেখেন, শনিদেব কিন্তু তার পাশে থাকেন। এই নক্ষত্রের দেবতা হলেন আহির বুধন্য, যিনি একদশ রুদ্রের একজন। এই দেবতা শত্রু দমনের ক্ষেত্রে কিন্তু বিশেষ ভূমিকা পালন করেন। অশুভকে নাশ করার ক্ষেত্রে কিন্তু এই আহির বুধন্যের একটা বড় ভূমিকা আছে। তাহলে এই সময়টাতে যে সমস্ত নেগেটিভ দিকগুলো আপনারা দেখবেন বা যেটুকু প্রতিকূলতা পাবেন বা শত্রুরা যে I disturb করুক না কেন, আলটিমেটলি কিন্তু এন্ড অফ the day আপনারা কিন্তু সেই জায়গাগুলোকে কাটিয়ে বেরিয়ে যেতে সক্ষম হবেন। কারণ এই নক্ষত্রের দেবতার কাজই হলো অশুভকে বিনাশ করা। এই সময়টাতে আপনারা চাকরির ক্ষেত্রে নিউ অপরচুনিটিস পাবেন। সেই ক্ষেত্রেও একই কথা বলবো যে নতুন চাকরিতে যদি জয়েন করেন পুরনো চাকরি ছেড়ে, কিছুদিন পর রিয়েলাইজ করতে পারবেন পরের চাকরিটা আগের থেকে অনেক ভালো হয়েছে। অর্থাৎ গ্রাফটা কিন্তু আপনাদের আপওয়ার্ডিং থাকবে।
যারা চাকরি বদলাতে চাইছেন এই সময়টাতে আপনারা চাকরি বদল করতে পারেন। আটই জুলাই থেকে ষোলোই মার্চ এই সময়সীমার মধ্যে আপনারা কর্ম পরিবর্তন করতে পারেন। এই সময়টাতে যারা কিছু গাইনো প্রবলেমে সাফার করছিলেন, এই সময়টাতে যারা লোয়ার অ্যাবডোমেনের কোনো প্রবলেম ফেস করছিলেন, যারা স্কিন প্রবলেমের মধ্যে ছিলেন, যারা বোনস ওরিয়েন্টেড কোনো প্রবলেমের মধ্যে ছিলেন, কিছুটা হলেও দেখবেন আপনাদের সেই জায়গাটা রিলিফ পাবেন, অর্থাৎ অসুস্থতার মাত্রাটা অনেকটাই কমবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষেরা যারা কিছুটা হলেও ল লিটিগেশনের মধ্যে ছিলেন, আইনি ঝুটঝামেলার মধ্যে ছিলেন, স্ট্রং পসিবিলিটিস থাকছে আটই জুলাই থেকে ষোলোই মার্চের মধ্যে সেই আইনি ঝামেলার একটা পাকাপাকি নিষ্পত্তি, অর্থাৎ আপনারা ওই মামলার একটা ফাইনাল রায় এই সময়টাতে কিন্তু এক্সপেক্ট করতে পারেন। যে সমস্ত সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যাদের জন্মছকে কোনো হিডেন ট্রেজার যোগ রয়েছে, অর্থাৎ জন্মছকে কিন্তু কিছু কম্বিনেশান থাকে, যে কম্বিনেশানগুলো দেখে এটা বলা যেতে পারে যে আপনি কোনো গুপ্ত সম্পত্তি পাবেন কিনা, গুপ্ত ধন পাবেন কিনা, এই সময়টাতে দেখবেন জন্মছকে যদি এই জাতীয় যোগ কারো থাকে তাহলে রাহু যতদিন পর্যন্ত শনির নক্ষত্রে অবস্থান করবেন মীন রাশিতে, ওই যোগের ফল এই সময়টাতে আপনারা প্রাপ্ত হতে পারেন বা এই সময়টাতে ওই জন্মছকের যোগের পূর্ণ ফল আপনারা এক্সপেক্ট করতে পারেন। দেখুন এখানে মজার ব্যাপার, অষ্টমে যেমন রাহু শনির নক্ষত্রে সঞ্চার করছেন, অন্যদিক থেকে এই অষ্টম ঘরের মালিক দেবগুরু বৃহস্পতি তিনিও কিন্তু আপনাদের দশম ঘরে অবস্থান করছেন। তিনি আপনাদের দ্বিতীয় ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, তিনি আপনাদের সপ্তম ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। এর দরুন কিন্তু অনেকটা শুভত্ব আপনারা পাবেন। রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, যারা স্পিরিচুয়ালিজম নিয়ে থাকেন বা স্পিরিচুয়াল সায়েন্স প্র্যাকটিস করেন, তারা এই সময়টায় কিন্তু একটা আহামরি পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। রাহু যেই শনির নক্ষত্রে প্রবেশ করবেন, সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনাদের সিক্রেট নলেজ অনেকটাই বেড়ে যাবে, আপনাদের ডিটেকটিভ সেন্স অনেকটাই বেড়ে যাবে। যে কোনো জিনিসকে খুঁজে বের করা বা জ্ঞানের খুব সূক্ষ্ম স্তরে পৌঁছানো বা জ্ঞানের অনেক গভীরে নিজেকে ঢোকানোর একটা প্রবণতা তৈরি হবে আপনাদের মধ্যে। এই সময়টাতে আপনারা খুব ভালো সদ্গুরুর সান্নিধ্য পাবেন। যারা মনে করছিলেন জীবনটাকে এগিয়ে নেওয়ার জন্য একটা ভালো গাইডের দরকার রয়েছে বা মেন্টারের প্রয়োজন রয়েছে, রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে দেখবেন আপনাদের সেই ধরনের অপরচুনিটিস তৈরি হবে।
এবং এইরকম গুরুস্থানীয় কোনো ব্যক্তিকে পাশে পাবেন যিনি আপনাদের লাইফটাকে সামগ্রিকভাবে অনেকটা প্রমোট করবেন। যদি মনে করেন আটই জুলাই থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ এই সময়সীমাটাকে আপনারা আরও একটু প্রমোট করবেন, তাহলে সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকারা যেটা করতে পারেন, ডেলি বেসিস আপনারা শিবলিঙ্গে দুধ এবং জল অর্পণ করতে পারেন। এতে কিন্তু দেখবেন এই সময়টাতে আপনারা অনেক ভালো ফল এক্সপেক্ট করতে পারবেন। এর বাইরে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন স্নানের পর নিয়মিত যদি দুর্গা নাম জপ করতে পারেন, তাহলে সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষেরা রাহুর এই শনির নক্ষত্রে থাকাকালীন বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন বলে আমার পূর্ণ বিশ্বাস। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।